তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে। এই প্রশাসন
সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আরেকবার। এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের চট্টগ্রাম কাপ্তাই রাঙ্গামাটি চট্টগ্রাম কাপ্তাই আঞ্চলিক মহাসড়কে।
আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ, গোলাম না আজাদি,
এই মুহূর্তে মাওলানা রহিজউদ্দিনের হত্যাকারীদের বিচার দাবিতে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ইসলামী ছাত্র সেনার সড়ক অবরোধ করা হয়েছে।
রক্ত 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 রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই জায়গা থেকে সরাসরি সম্পৃক্ত করেছি।
Action to action, action to action, জনতার অ্যাকশন, প্রশাসনের অ্যাকশন, জনতার অ্যাকশন, রক্ত রক্ত,
এখানে ইতিমধ্যে বর্তমানে চট্টগ্রাম কাপ্তাই আঞ্চলিক মহাসড়ক অবরোধ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগান সহকারে ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ এখানে মাঠে সড়কে বসে পড়েছেন।
আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে?
পাহাড়তলির চৌমুহনীর দৃশ্য এটি। আমরা এই মুহূর্তে এখানে এই জায়গার দৃশ্যটি আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে দেখাচ্ছি।
সন্ত্রাসীদের গদিতে, খুনিদের গদিতে, আগুন একসাথে সন্ত্রাসীদের গদিতে, খুনিদের গদিতে,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন স্লোগান সহকারে অবরোধ সড়ক অবরোধ করা হয়েছে।
চালো চালো চালো, খুনিদের গদিতে,
এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন নেতৃবৃন্দ সহ অনেকেই
খুনিদের গদিতে, সন্ত্রাসীদের গদিতে, সন্ত্রাসীদের গদিতে, রক্ত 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 রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সুন্নি আলেম খুন কেন? সেনা নেতা খুন কেন?
এখানে রাউজানের ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ এখানে তারা
প্রশাসন জবাব দে, এই প্রশাসন জবাব দে। Action to action, action to action, action to action. আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আজকের অবরোধ, আজকের অবরোধ। নারে তাকবীর, নারে রিসালাত, চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন স্লোগান সহকারে অনেকেই এখানে স্লোগান দিচ্ছেন।
স্বৈরাচারের গদিতে, সন্ত্রাসীদের গদিতে, সন্ত্রাসীদের গদিতে আগুন জ্বালো, সরে সরে, সন্ত্রাসীদের। গদিতে, সন্ত্রাসীদের গদিতে, খুনিদের গদিতে।
ইতিমধ্যে চট্টগ্রাম কাপ্তাই আঞ্চলিক মহাসড়ক অবরোধের কারণে অনেকটাই যানজট সৃষ্টি হয়ে গিয়েছে। এরপরও আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তায় টায়ার, পুরোনো টায়ার আগুন দেওয়া হয়েছে।
তালেবানের হাতিয়ার, তালেবানের হাতিয়ার, তালেবানের হাতিয়ার। আজকের সংগ্রাম অবরোধ, অবরোধ, আজকের অবরোধ, আজকের অবরোধ। Action to action, action to action, Pakistan action, যুবসেনার action, ইসলামের অ্যাকশন।
যেমনটা বলছিলাম আপনাদেরকে, গত রবিবার গাজীপুরে একজন সুন্নি অঙ্গনের আলেম তথা মাওলানা রহিজউদ্দিনকে
আমার ভাই কবরে, কোন কোন বাহিরে, আমার ভাই কবরে, কোন কোন বাহিরে, আমার ভাই কবরে দিয়েছি তো রক্ত,
অত্যাচারের শিশু দর্শন বা অত্যাচারের অভিযোগে গণপিটুনি দিয়ে তাকে কারাগারে প্রেরণ করা হয়। পরে কারাগারে তার মৃত্যু হয়।
রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
এর প্রেক্ষিতে গত রবিবারের পর থেকে পুরো বাংলাদেশে মাওলানা রহিসউদ্দিন হত্যার বিচার দাবিতে আন্দোলন শুরু হয়েছে।
Action to action, এই আপনার সংগ্রাম, দালালিনের
সেই আন্দোলন বর্তমানে পুরো বাংলাদেশ জেলা তথা এবং বিভিন্ন জেলা উপজেলায় এটা তৈরি হয়েছে।
নীলরত্ন বিপ্লব, নীলরত্ন বিপ্লব, গোলাম আজাদি, গোলাম আজাদি।
আপনারা
আমাদের আজকের অবরোধ সারা বাংলাদেশে শান্তিভাবে পালিত হচ্ছে।
এখানে
আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা চাই না। আমি মনে করি এখানে যারা আছেন সবাই হত্যার বিচার চান, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
আমরা এই মুহূর্তে এখানে অনেকেই দেখতে পাচ্ছি, যদিও বা বিভিন্ন স্লোগানের কারণে হয়তো আমার ভয়েস আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছেন না।
আজকের এই প্রোগ্রাম একজন মায়ের সন্তান হারা মায়ের জন্য আমরা এখানে মাঠে নেমেছি। একজন সন্তান তার বাবাকে হারিয়েছে, একজন বিধবা স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, আমরা একজন স্বাধীনতাকে হারিয়েছি।
এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইসলামী ছাত্র সেনা জামাত এই
সেজন্য আজকের অবরোধ আমি সবাইকে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আপনার অবরোধ কারণে হয়তো
সবাই একসাথে স্লোগান দেবেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
এখানে পুরো একটি সড়ক ব্লক করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লকের কারণেই কোনো গাড়ি আসা যাওয়া করতে পারছে না।
Action to action, action to action, action to action.
সেই দৃশ্যটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
রক্ত রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
অসংখ্য গাড়ি ইতিমধ্যে দাঁড়িয়ে আছে, যেতে পারছে না, পুরোটা সড়ক অবরোধ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন,
আপনারা গুরুত্ব খবর করেন, আপনারা পেছনে যান, সবাই পেছনে যান,
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা চট্টগ্রাম কাপ্তাই সড়কের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা পেছনে যান।
এখানে অসংখ্য গাড়ি ইতিমধ্যে যানজটে পড়ে গেছে, যেহেতু সড়ক অবরোধ করা হয়েছে। সড়ক প্রায় কিছু সময় আগে থেকেই সড়ক অবরোধ করেছে ইসলামী ছাত্র সেনা কর্মীরা এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন নেতৃবৃন্দ। দেখতে পাচ্ছেন আপনারা বিশাল একটি দীর্ঘ একটি যানজট তৈরি হয়ে গিয়েছে। কিন্তু ইসলামী ছাত্র সেনা নেতৃবৃন্দ সহ আরো অনেকেই যেমনটা আমাদেরকে জানাচ্ছিলেন, সেটি হচ্ছে মূলত আজ দুপুর বারোটা পর্যন্ত একযোগে সারা বাংলাদেশে যেভাবে একটি অবরোধ করা হচ্ছে, সেই অবরোধের ধারাবাহিকতায় রাউজানেও বিভিন্ন অংশে ইতিমধ্যে সড়ক অবরোধ সৃষ্টি সড়ক অবরোধ করা হয়েছে। ইতিমধ্যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রাম কাপ্তাই সড়কের রাউজানের পাহাড়তলী চৌমুহনীতে। পাহাড়তলী চৌমুহনীতে এখানেও কিন্তু সড়ক এভাবে সড়ক অবরোধ করা হয়েছে। প্রখর রোদ আজকে, সেই রোদের মাঝেও কিন্তু ইসলামী ছাত্র সেনা সহ অন্যান্য আহলে সুন্নাত সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ কিন্তু এখানে এসেছেন, দেখতে পাচ্ছেন আপনারা।
Action to action, action to action. আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, ওই প্রশাসনের জবাবকে নইলে গতি চাই নেবে। ওই প্রশাসনের জবাবকে নইলে গতি চাই নেবে। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, নীলতা বিপ্লব, গোলাম না আজাদি, গোলাম না আজাদি। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম। আওয়াজ মনে বসে গেছে। আমার ভাই যদি কোনো হতে পারে, আমরা একটু বিচারে বেশি মনে দিতে পারবো না, বেশি করলে বিজয় দেখে আমরা অবস্থান করতে পারবো না। তারা তারা হাত তুলে একসাথে
স্লোগান শহরে সহকারে ইসলামী ছাত্র সেনা, আহলে সুন্নাত জামাতের অনেকেই এখানে আছেন, উপস্থিতি আছে, অবস্থান করছেন।
হাতিয়ার, হাতিয়ার,
আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদের মাঝে কিন্তু তারা এখানে অবস্থান করে রাজপথ টায়ার কাঠ পুড়িয়ে কিন্তু তারা শহীদ রইসুদ্দিনের হত্যাকারীদের বিচার দাবিতে মূলত এখানে অবস্থান করছেন।
হাতিয়ার, রক্ত,
আমরা সেই দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা করছি।
সন্ত্রাসীদের গতিতে, সন্ত্রাসীদের গতিতে, খুনিদের গতিতে, খুনিদের গতিতে। আগুন যাবে একসাথে, আগুন যাবে একসাথে। ঠিক আছে সবাই। সন্ত্রাসীদের গতিতে, সন্ত্রাসীদের গতিতে, খুনিদের গতিতে, খুনিদের গতিতে।
আপনারা দেখতে পাচ্ছেন রাউজানের পাহাড়তলী চৌমুহনী অংশে সড়ক অবরোধ করে, চট্টগ্রাম কাপ্তাই আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে মাওলানা রইসুদ্দিনের হত্যাকারীদের বিচার দাবিতে এখানে।
Action to action, action to action,
সড়ক অবরোধ করা হয়েছে। সেই অবরোধ অংশবিশেষ আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
আমার বাড়ি কবরে, খুনি কেন বাহিরে? আমার বাড়ি কবরে, খুনি কেন বাহিরে?
আমরা যদি আপনাদেরকে
এই প্রশাসন জবাব দে।
আশেপাশের সড়কের অংশবিশেষ কিছুটা দৃশ্য দেখাতে চাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন এখানে সড়কে যেতে দেওয়া হচ্ছে না এবং পাশাপাশি এখানে অসংখ্য গাড়ি দাঁড়িয়ে পড়েছে বা দাঁড়িয়ে আছে, কোনো দিকে যাবার কোনো সুযোগ নেই। সেই দৃশ্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং বিভিন্ন নেতৃবৃন্দ বা ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ মূলত তাদের যে সকল গাড়ি রয়েছে সেই সকল গাড়ির সাথে কথা বলছেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অসংখ্য গাড়ি ইতিমধ্যে আটকে আছে, দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। অনেক দীর্ঘ একটি লম্বা যানজট সৃষ্টি হয়েছে। যেহেতু আপনারা জানেন এই চট্টগ্রাম কাপ্তাই সড়ক একটি গুরুত্বপূর্ণ সড়ক, সেই সড়ক যানজট থাকা মানে বিশাল একটি দীর্ঘ যানজট তৈরি হওয়া, অবরোধ থাকা মানে। তো আপনাদেরকে আমরা মূলত দেখানোর চেষ্টা করছি গত রবিবার যে গাজীপুরে যে মাওলানা রইসউদ্দিনকে হত্যা করা হয়েছে, সেই রইসউদ্দিনকে হত্যার হত্যাকারী সহ তার হত্যার বিচার দাবিতে পুরো বাংলাদেশে আজকে এখানে সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কোনো গাড়িকেই এখানকার অবরোধকারী যারা আছেন তারা কোনো গাড়িকে কিন্তু ছাড় দিচ্ছেন না। তবে এখানে যারা রোগী রয়েছে, বিদেশ যাত্রী রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদেরকে যাবার সুযোগ করে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এখানকার দৃশ্য আপনাদেরকে যা আমরা দেখানোর চেষ্টা করছিলাম সেটি হচ্ছে গাজীপুরে মাওলানা রইসউদ্দিনকে হত্যার বিচার দাবিতে এখানে অবরোধ চলছে, সেই অবরোধের দৃশ্যপট আপনারা দেখতে পাচ্ছেন। চট্টগ্রাম কাপ্তাই আঞ্চলিক মহাসড়কে আমরা অবস্থান করছি, সেখানকার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। রাউজানের পাহাড়তলির সোমোহনীতে এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা সহ আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সুন্নি অঙ্গনের বিভিন্ন নেতৃবৃন্দ মূলত এখানে আজকের সড়ক অবরোধ করছেন, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন।
আমরা আপনাদেরকে এখানকার বিভিন্ন দৃশ্য দেখাতে চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন।
আমাদের পশ্চিম উপজেলার আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম সংগঠন জনাব মোহাম্মদ আমির আলী সাহেব আজকের উদ্দেশ্যে কিছু বক্তব্য উপস্থাপন করার জন্য আমি আহ্বান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইতিমধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ এখানে বক্তব্য রাখছেন।
বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত ও বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কর্তৃক আয়োজিত আজকে সারা বাংলাদেশ ব্যাপী নয়টা থেকে বারোটা পর্যন্ত অবরোধ কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা রাহাততলী চত্বরে আমরা সকলে সমবেত হয়েছি।
আপনারা সড়কের পুরো দৃশ্যপট দেখতে পাচ্ছেন। সড়কে তারা টায়ার জ্বালিয়ে দিয়েছে। সেই টায়ার জ্বালানোর পর এখানে অনেক অবস্থানকারীরা, অবরোধকারীরা এখানে সড়কে বসে আছেন। তাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে, অবরোধ কর্মসূচির প্ল্যাকার্ড রয়েছে এবং মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন হত্যার বিচার চাই সম্পর্কিত এখানে প্ল্যাকার্ড রয়েছে।
আজকে খুব উদ্বেগের সাথে বলতে হচ্ছে, আমরা
দেখতে পাচ্ছেন আপনারা এখানকার দৃশ্য।
একজন মসজিদের খতিব
আমরা আপনাদেরকে সে দৃশ্য দেখাতে চাচ্ছি। এখানে চারিপাশে সড়কে অসংখ্য যানজট, যেহেতু অবরোধের কারণে, কিন্তু এখানকার যারা অবরোধকারী আছেন তারা কোনোভাবেই অবরোধকে, তারা অবরোধ থেকে সরে যেতে তারা
মাওলানা রইসুদ্দিন, ওনাকে যে নির্মমভাবে মব সৃষ্টি করে ওনাকে হত্যা করা হয়েছে যে জালেমেরা, আমি মনে করি এরা মুসলমানদের দূরের কথা, এরা একজন, এদের ভিতরে এক বিন্দু মাত্র মনুষ্যত্বের বোধ নেই,
অবস্থান নিচ্ছে না। কিন্তু এখানে যেভাবে এখানে দেখা যাচ্ছেন সে দৃশ্য আপনারা মূলত পাচ্ছেন।
এদের মধ্যে বিন্দু মাত্র মনুষ্যত্বের বোধ নেই। মুসলমান তো দূরের কথা, সুন্নি তো দূরের কথা, এদের কাছে আল্লাহ নাই, এদের কাছে রসুলও নাই, আছে?
ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ এখানে আছেন, তারা এখানে অবরোধ চালিয়ে যেতে কাজ করছেন, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
কারণ যার অন্তরের মধ্যে আল্লাহ এবং রসুলের বিন্দু মাত্র ভয় থাকবে, এরা কখনো মানব জাতি না, এরা কখনো একটা পিঁপড়াকে মারতে পারে না।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে একজন মানব জাতিকে হত্যা করলো, সে পুরো মানব জাতিকে হত্যা করলো। ঠিক না? এখানে আমার পাশে একজন সর্দি আলেম আছেন। তাই আমি মনে করি যারা এই মব সৃষ্টি করে নির্মমভাবে আমার ভাই রইসুদ্দিনকে হত্যা করেছে, শাহাদাত করেছে, তাদেরকে এখনো পর্যন্ত কেন প্রশাসন, ডক্টর ইউনূসের সরকারের প্রশাসন এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার করে নাই? প্রশাসনের কাছে আমি সেই আমরা সেই জবাব চাই।
আমি বলে দিতে চাই, এই বাংলার জমিনে তথা চট্টগ্রামের জমিনে বার আউলিয়ার দেশ, এখানে চট্টগ্রামের মধ্যে প্রত্যেক পাড়ায় মহল্লায় শতে নিরানব্বই পার্সেন্ট সুন্নি জনতা, মহিলা পুরুষ রয়েছে। তারা যদি একবার যদি এরা যদি নির্মম হয়ে যায়, আমি মনে করি প্রশাসন আমাদের সুন্নি জনতাকে টেকেল দেওয়া সম্ভব হবে না। তাই আমি আরেকটা উদ্বেগের সাথে বলতে হচ্ছে, খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের দক্ষিণ রাউজানের মধ্যে যতগুলো জামে মসজিদ রয়েছে, যতগুলো ইবাদতখানা রয়েছে, এর মধ্যে ইমাম, খতিব, মুয়াজ্জিম এরা সহ যদি প্রত্যেক এলাকা থেকে দশজন পাঁচজন করে যদি লোক আসতো, আজকে পাহাড়তলির মধ্যে জনসমুদ্রে পরিণত হইত। আমি আজকে বলতে চাই, ইসলামী ছাত্র সেনা দক্ষিণের যারা নেতৃবৃন্দ রয়েছেন, আপনারা আজকে চিহ্নিত করে রাখেন কারা সুন্নি বলে বিভিন্ন মাহফিলে যাইয়ে যারা পকেট মারি করে, তারা কেন আজকে এই অবরোধে অংশগ্রহণ করে নাই? তাদের কাছে আপনারা জবাব চাইবেন, তাদেরকে প্রত্যেক মাহফিল থেকে, মাহফিলের প্রোগ্রাম থেকে তাদেরকে বয়কট করবেন, এটা আমার দাবি। আপনারা, আমি আমি বলতে চাই, আমরা আমরা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সংসদে আমাদের সুন্নিয়তের প্রতিনিধি যতক্ষণ পর্যন্ত আমরা পাঠাতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের সুন্নিয়তের কোরআন এবং হাদিসের আইন বাস্তবায়ন হবে না। ভাইরা জানেন, পানি উপর থেকে নিচে গড়ায়। আইন যদি প্রয়োগ করতে হয়, সংসদ থেকে সেই আইন পাশ করে নিচ উপর থেকে সেই প্রয়োগ করতে হবে, তখন সর্বনিম্ন সমাজে পর্যন্ত সেই আইন বাস্তবায়ন হবে। তাই আমি বলতে চাই, আগামী নির্বাচনের মধ্যে আপনারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যে নিষ্ঠাবান প্রার্থী হবে, যে নিষ্ঠাবান আমাদের ইয়া হবে, এদেরকে আপনারা ইয়া করবেন।
এটা এটা নির্বাচন না, এটা বিচারের কথা হচ্ছে।
তাই আমরা আমরা বলতেছি এখানে আমাদের না, এটা আমি বলতে চাই, এই রইসউদ্দিনের হত্যার যারা হত্যা করেছে এদেরকে গ্রেপ্তার করে অতি বিলম্বে এদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়িয়ে আইনের আইনের আওতায় এনে ফাঁসি দিয়ে এদের বিচার কার্যকর করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা,
সুপ্রিয় সংগ্রামী বন্ধুরা,
এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট রাউজান উপজেলা দক্ষিণের সুযোগ্য সংগ্রামী সভাপতি জননেতা আল্লামা অধ্যক্ষ ইলিয়াস নুরী মাদ্দাজিল্লাহু আলী সাহেব।
সুপ্রিয় উপস্থিতি, আজকে বাংলার জমিনে আহলে সুন্নাত ওয়াল জামাতের ছাত্র সংগঠন বাংলা ইসলামী ছাত্র সেনা আজকে রাজপথে কেন আমরা সবাই অবহিত। আমাদের এই বাংলাদেশের একজন সুপ্রসিদ্ধ আলেম, মসজিদের খতিব জনাব মাওলানা রইসউদ্দিন হত্যার বিচারের দাবিতে আজকে সারা বাংলাদেশের মধ্যে অবরোধ চলছে। সেই উপলক্ষে রাউজানের ভাইয়েরা আজকে পাহাড়তলির এই চত্বরে এসে আমার ভাই রইসউদ্দিনের হত্যাকারীদের বিচারের জন্য আজকে আমরা রোডের মধ্যে অবস্থান করতেছি। ভাইয়েরা আমার, আজকে আমরা কেন বিচার থেকে বঞ্চিত? যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাত যারা অনুসরণ করেন তারা হলেন সুফিবাদী মুসলমান, সুফিবাদী সুন্নি, তারা কখনো অরাজকতা করে না। বাংলাদেশের জমিনে আমার জন্ম থেকে এই পর্যন্ত দেখেছি, যারা অরাজকতা করে, যাদের দাপট থাকে, যারা ভাঙচুর করে, তাদেরকে সরকার মাথায় নিয়ে খেলা খেলে। আর যারা নিরহ মুসলমান তাদের উপরে যখন অত্যাচার হবে তখন সরকার নীরব ভূমিকা পালন করেন, ঠিক কিনা? আজকের এই নীরব নিরহ একজন ইমামকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যেন কেন আজকে প্রশাসন নীরব ভূমিকা পালন করছে? ভাইয়েরা, আমরা বাংলা ইসলামী ছাত্র সেনা সহ সকল মুসলমান, আমি বলবো না শুধু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা তা বলবো না। আমাদের মসজিদের যারা নামাজ পড়েন, আল্লাহু আকবার করে আপনারা সিজদা করেন, তাদেরকেও আজকে মাঠে নামা দরকার ছিল। যেহেতু একজন অভিজ্ঞ ইমাম সাহেবকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আসলে ভাইয়েরা, বসে থাকলে হবে না, আমরা সোজা আঙ্গুলে গিয়ে উঠে না। আজকে আমরা এই রোদের মধ্যে কেন অবস্থান করছি? আজকে দোকানপাট, আপনারা ইমানদার যদি হন, আপনাদের দোকানপাট বন্ধ করে আমাদের সাথে একত্রতা ঘোষণা করা দরকার ছিল। যেহেতু আমরা একজন ইমামের বিচারের জন্য, ন্যায় বিচারের জন্য আমরা অবরোধ করতেছি। তাই আপনারা মুসলমান দাবি করেন, একজন ইমামকে নির্মমভাবে হত্যা করেছেন এবং সাথে গাড়ির চালক ভাইয়েরা, আমি একজন ড্রাইভার, আমি আহ্বান করবো আপনি একজন মুসলমান, মুসলমান হিসেবে আপনার দায়িত্ব ছিল আজকের এই অবরোধে আপনি অংশগ্রহণ করা।
অনেকে বলবেন, আমি জানি রাস্তায় রাস্তায় অনেক প্যাসেঞ্জার ভাইয়েরা বলবেন অবরোধ করতেছে কেন, আপনি কেন কথা বলবেন? আপনার যদি ইমান থাকে, আপনার যদি ইমান থাকে গাড়ি থেকে নেমে আপনি এখানে অংশগ্রহণ করেন, তারপরে বলবো আপনি ইমানদার, আপনি মুসলমান, আপনি একজন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন। আমি বলবো আই চিটাঙ্গের ভাষা হই আর ভাই অনেক জানন, গাজীপুরত একজন ইমাম সাহেবরে অভ বাক্য করিয়ে বিভিন্ন রকমের কুৎসি রচনা করি ইমাম সাহেবরে দরিয়ারে দুই চারজন পাঁচশো জন মিলি গাছর লয় বাঁধি এইভাবে মাঝি। ওনারা যারা মিডিয়া শোন তারা হইতারন, অনেকে নজানন এই হিসাবে আই রোজনিয়া, আই এই রোজনের ভুয়া, আই এতালাই আই রোজনের চিটাঙ্গে ভাষা হতা হল একজন ইমামরে গাছর লয় বাঁধি অপবাদ দিয়ে রে এইভাবে মারণ নাম কি উচিত আছিল না? তারা না আছিল না? তাহলে যদি নথাকে দয় তাহলে একজন ইমামরে এইভাবে হত্যা করছি এবং সাথে জোতার মালা দিয়াছি, অনারা তো ইমাম সাহেব ভিন্ন নামাজ পড়েন। আমি কিছুক্ষণ হলে মানি নিলাম এই ইমাম সাহেব অপরাধ করল, অপরাধ করিবার পরও আইনের হাতত তুলি নদী এবারে সরাসরি গাছের লাই বাঁধি বাজ্যি এবং সাথে প্রশাসনের প্রত্যেক বাইরে পুলিশ ভাই ব্যাকুল কি আর আর ভাই আছেন দে, আর আর বন্ধু আছে, আর আর হো আছে, আর আর সংগঠনের অনেক ভাই পুলিশ চুরি করে। আয় হইম যে পুলিশের ভাই বিয়া আর ভাই রইসুদ্দিন ফানি থুয়াই রে বোতল মুকুটটাকে নিয়ে লইয়া গেই ইয়াতুন নিষ্ঠুর বাংলার জমিন উগ্র গরু চুরি উগ্র যদি এক নাবাদ যদি কুত্তো যদি মরি যাই গিয়ে ফানি ফানি করি কুত্তরে ফানি ফানি করাই। আমি প্রত্যেক পুলিশ ভাইয়ের দোষ দিতাম না, এই নিষ্ঠুর ভাবে এই পুলিশ ভাই এইভাবে কেন খান করিল, মুকুট সামনে পানি নিয়ে পান করতে নদে। তাহলে বুঝন আই আহ্বান করছুম পুলিশ ভাই ওনারা সেবক, ওনারা সহযোগিতা করিবেন, প্রশাসনের সহযোগিতা করিবেন। আমাদের আপনাদেরকে আমাদের raozan থানার প্রতিনিধি আপনারা আসেন এসেছেন, আপনারা আমাদের নিউজটা বলিয়ে দেবেন যে আমরা ন্যায়সঙ্গত এটা বিচার চাচ্ছি, অন্যভাবে চাচ্ছি না। আমি ভাই হাসানাত আব্দুল্লাহর কথা বলবো না, এরপরে বলতে হচ্ছে একই গাজীপুরে ওনাকে সামান্য আঘাত করা হয়েছে, সাথে সাথে তিনজন গ্রেপ্তার হয়ে গেল। আর আমাদের এই রইসুদ্দিন ভাই আজকে এক সপ্তাহ হয়ে গেল একটা মামলাও সঠিকভাবে নেয় নাই, সঠিকভাবে নেয় নাই। এটার নিষ্ঠুরতা আমাদের চিটাঙ্গের ভাষায় আমি বলতে হচ্ছে, নরমর বুকায় ডরর হাসি অনুযায়ী, নরমর বুকায় ডরর দরর হাসিয়া নযায়, নরমর বুকায় দরর হাসিয়া নযায়। ইয়ে নাই বারবার করে হচ্ছে, বারবার করে হচ্ছে, নরমর বুকায় দরটা হাসিয়া নযায়। পুলিশ ভাইয়েরা, আপনারা আমরা ভাঙচুর করি নাই বিদায় আপনাদের আপনারা আমাদের পাশে থাকেন না। যেহেতু আমরা নিরহ, আমরা শান্ত শৃঙ্খলা বজায় রাখি, আমরা আইন শৃঙ্খলাকে মানি, প্রশাসনের শাসনকে আমরা মানি, এর উপরও সেই জন্য আমাদের পাশে আপনাদেরকে পাই নাই কেন? আমি আশা করবো নিয়ার সাথে থাকবেন। আপনি একদিন মৃত্যুবরণ করতে হবে, আপনি এই কবরে যেতে হবে, না হয় যদি হিন্দু ভাই পুলিশ প্রশাসনে থাকেন, আপনি একদিন আপনার ওইখানে যেতে হবে, পরকালে যেতে হবে। একটু চিন্তা ভাবনা করে আমাদের এই ন্যায্য দাবি যেন আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট পৌঁছাইয়ে দেন। আমি আহলে সুন্নাত ওয়াল জামাত রাউজান উপজেলার পক্ষ থেকে, সর্বসাধারণের পক্ষ থেকে, সমগ্র রাউজানের ভাইদের পক্ষ থেকে আমি সব ভাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসলে ভাইয়েরা রইসুদ্দিনের বিচার চাই এবং হত্যার বিচার চাই। আগামীতে যেন এই আমার নিরহ ভাইয়ের মতো আরেকজন ভাই যেন নিহত না হয়, শহীদ না হয়, আরেকজন ইমাম যেন না হয়, সেইটার দিকে লক্ষ্য রেখে এবং সাথে গতকালও আমাদের দু তিনজন ভাইকে আমাদের আমরা শান্তি শৃঙ্খলা মিছিল করেছিল ঢাকাতে, এরপরও আমাদের ভাইদের উপর ভাইয়েরা যে প্রহার করেছিল সেইটার নিন্দাও আমরা জানাচ্ছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে উপস্থিত সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই একটু পেছনে যান, একটু পেছনে যান, একটু বড় করেন, একটু পেছনে যান, দয়া করে একটু পেছনে যান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যেমনটা দেখছিলেন কাপ্তাই সড়কের রাউজান এখানে অবরোধ এখনো চলমান রয়েছে এবং অবরোধকারীরা যেটা বলছেন পর্যন্ত অবরোধ চলমান থাকবে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
দেখে আপনারা একটু পেছনে যান, সুন্দর করে গোল করে দাঁড়ান, দেখতে সুন্দর লাগে না, আপনারা একটু পেছনে যান, একটু পেছনে যান।
এই আপনারা কি পিছিয়ে দিয়ে তো পিছিয়ে দিয়ে সত্তর।